ভারী বর্ষণ শুরু হয়ে গেছে। থেমে থেমে আকাশ কাঁপানো বজ্রপাতের শব্দে আলোড়িত হয়ে উঠছে চারিপাশ। পরমুহূর্তেই আবার ডুব দিচ্ছে অতল অন্ধকারে। গাড়ির ভেতরের পরিবেশ অতীব ঠান্ডা। ফুল স্পিডে এসি ছাড়া কাজ বন্ধ। গুমোট বাহনটাকে হিমাগারের থেকে কম মনে হচ্ছে না। পাতলা সুতির শাড়ি ভেদ করে শীতল বাতাস শরীর ছুঁয়ে যেতেই গায়ের লোম ভয়ঙ্করভাবে কাটা দিয়ে উঠছে রাত্রির। ফর্সা চোখ মুখ এতক্ষণ ভয়ে চুপসে গেছিল, আর এখন ঠান্ডায় শুকিয়ে কাঠ। তাপমাত্রাটা শরীর একদম মানিয়ে নিতে পারছে না। নিভ্রাণ কোল থেকে মাথা উঠিয়ে সোজা হয়ে বসল। রাত্রি তৎক্ষণাৎ সিট থেকে পা নামালো। আঁচল কুচি সমস্ত বিগড়ে গেছে। এলোমেলো হযবরল হয়ে কাপড় ঘুচে আছে। মাথার চুল অবিন্যস্ত সিঁথিতে কাঁধের এদিক ওদিক ঝুলে পড়েছে। রাত্রি ঠোঁট দিয়ে অপছন্দসূচক শব্দ করল। শাড়িতে পিন আটকায়নি একটাও। সুতির শাড়ি বলে সমস্যাও হয়নি, কিন্তু একটু আগে টানা হেঁচড়ায় সব ভেস্তে গেছে। দুহাতে চুল মুঠ করে খোপা করার জন্য হাত ওঠালো সে। আঁচল সরে অনাবৃত হয়ে গেল মেদহীন ফর্সা উদর। নিভ্রাণ তখন খুঁটিয়ে খুঁটিয়ে মেয়েটার রূপ মুখস্থ করে নিচ্ছিল। হঠাৎ করে কিছু নিষিদ্ধ অংশ চোখের সামনে উন্মুক্ত হয়ে উঠতেই ঘাবড়ে গেল সে। রাত্রি মনোযোগ দিয়ে চুল পেঁচাতে ব্যস্ত। বেখেয়ালি প্রেমিকার চরম খেয়ালহীনতায় প্রেমিকের নাজেহাল চোখ দুটো স্থির চেয়ে রইল এক সমুদ্র নিমগ্নতায় ডুবে। রাত্রি খোপার শেষে হাত নামালো। নিভ্রাণ ক্ষণিকেই চোখ সরালো। চটপট জানালার কাচ নামিয়ে দিল। ঘাড় গলা এসির মধ্যেই ঘেমে উঠেছে। উত্তপ্ত অপরূপা পাশে আছে যে। জানালা দিয়ে খরসান তালমাতাল হাওয়া এসে সময়টা থমকিয়ে দিল যেন। রাত্রি আবার শিরশির করে উঠল। দাঁতে দাঁত লেগে ঘর্ষণের শব্দ সৃষ্টি হলো। নিভ্রাণ তখন শক্ত চোখে চেয়ে বৃষ্টি দেখছে। ওদিকে তাকানো বারণ, তাকিয়ে ফেললে অপরাধ। বারণ শুনতে অপ্রসন্ন নির্লজ্জ মন। অপরাধেই ঝোঁক বেশি তার। রাত্রি ঢিলে আঁচল টেনে এক পলক নিভ্রাণের দিকে চাইল। লোকটার কি শীত করে না? এই ঠান্ডা গায়ে জানালায় চেপে শার্ট ভেজাচ্ছে। কে জানে এখন যদি ভিজতে বলে তবে তো অসম্ভব। এই আধখোলা কাপড় নিয়ে বৃষ্টিতে ভেজা অকল্পনীয় ব্যাপার স্যাপার। স্যাঁতসেঁতে একরোখা কণ্ঠে সে আগে ভাগেই বলল, আমি কিন্তু ভিজতে পারবো না, আপনি অযথা আবদার করবেন না। নিভ্রাণ ঘাড় ফেরালো। একচোট আপাদমস্তক চোখ বুলিয়ে বিড়বিড় করল, তুমি ভিজলে আজ নির্ঘাত অঘটন ঘটে যাবে রাত।
রাত্রি বুঝতে না পেরে বলল, জি। নিভ্রাণ দুর্বোধ্য হাসল, জানালার বাইরে দৃষ্টির স্থাপন করল। কেন ভিজতে পারবে না? শাড়ি পরেছি যে, ভিজলে খুব বাজে দেখাবে। নিভ্রাণ এবার সরাসরি চোখে চোখ রাখল। রাত্রির আকস্মিক অপ্রস্তুত ভাবটাকে আরও একটু বাড়িয়ে দিতে এক ভুরু উঁচিয়ে ব্যঙ্গাত্মক কণ্ঠে বলে উঠল, তোমাকে ভেজা শরীরে আগে দেখিনি আমি? নিভ্রাণের ঠোঁটের বাঁকানো হাসি, ধার ধার পুরুষালী চাহনি, লাজহীন সুপ্ত প্রশংসার দংশনে গোছানো কথা মুখেই আটকে গেল রাত্রির। অস্বস্তিকর হয়ে উঠল হাত পা, লজ্জায় কানের লতি পর্যন্ত লাল। নিভ্রাণ হো হো করে হেসে উঠল। ভয় নেই, ভিজতে বলবো না, তুমি শাড়িটা গোছাও, তারপর গাড়ি স্টার্ট দিচ্ছি। রাত্রি একটা একটা করে কুচি সোজা করল, নিচু গলায় বলল, আপনি হঠাৎ আপনি থেকে তুমিতে চলে গেলেন যে? মানুষটা হঠাৎ আপন হয়ে উঠল যে? বলে একটু চুপ থেকে আবার বলল, আবার আপনিতে চলে যাব? না না, সেটা বলিনি। রাত্রির ধুমায়িত লাজুক স্বর। নিভ্রাণ উত্তর দিল না। রাত্রি শাড়ি গুছিয়ে নিতেই বৃষ্টি মাথায় বেরিয়ে পড়ল সে। আধ ভেজা গায়ে সামনের সিট থেকে ছাতা নিয়ে গাড়ি ঘুরে এপাশে এসে দাঁড়ালো। দরজা খুলে ছাতা ধরে বলল, আসো, সামনে যেয়ে বসো। রাত্রি বেরোলো। কি তেজি বর্ষণ, সামনে দেখা যাচ্ছে না। রাস্তায় পানি জমে বিশ্রী অবস্থা, পা গোড়ালির ওপর অবধি ডুবে যাচ্ছে। নিভ্রাণ ব্যস্ত ভঙ্গিতে এক হাতে রাত্রির মাথার ওপর ছাতা ধরে অপর হাতে কুচি উপরের দিকে টেনে ধরল। তাড়াহুড়ো গলায় বলল, আস্তে, পিছলা খাবা কিন্তু, আমাকে ধরো। রাত্রি বাধ্য মতন আলতো করে নিভ্রাণের কোমরের শার্ট শক্ত করে মুচড়ে ধরল। ছপ ছপ আওয়াজ তুলে দু কদম এগিয়ে ফ্রন্ট সাইডে ঢুকে বসল। নিভ্রাণ দরজা লক করে দিয়ে ড্রাইভিং সিটে বসল। পিঠের শার্ট পুরো ভিজে গেছে, মাথাটা একটু ছাতার ভেতর ছিল, তবু চুলের ডগা থেকে পানি ঝরছে। ভেজা হাতেই চুল ছাড়ার চেষ্টা করল সে। রাত্রি আচমকাই ঝুঁকে গেল, শুকনো আঁচল দিয়ে চুল মুছিয়ে দিতে দিতে বলল, আমি পেছনে বসলেই তো হতো, শুধু শুধু ভিজলেন। রাত্রির কাছ থেকে হঠাৎই এই অপ্রত্যাশিত ভালোবাসা পেয়ে খুশিতে ঝলমল করে উঠল নিভ্রাণের চোখ জোড়া। তবে তা প্রকাশ পেল না, মনের গহীন কোণেই চাপা পড়ে রইল খুব যতনে। গাড়ি চলছে, সামনের কাজটা বারবার ঝাপসা হয়ে আসছে। তা মুছে দেওয়ার কাজে নিয়োজিত কাঠি দুটো অবিশ্রাম দৌড়ঝাঁপ করেও ব্যর্থ হচ্ছে জল সামলাতে। নিভ্রাণ খুব সাবধানে ড্রাইভ করছে। রাস্তায় এমনিই পানি, তার উপর এমন ঘোলাটে কাজে নির্বিঘ্নে গাড়ি চালানো বড়ই দুষ্কর। সামনে বসা এসির বাতাসটা আরও ভালো করে জাপটে ধরেছে। রাত্রি উসখুস করল, এসিটা বন্ধ করে দিন না, শীত করছে তো।
নিভ্রাণ মনে মনে বলল, আমাকে উষ্ণতা সাগরে ডুবিয়ে তোমার শীত করছে তপ্তময়ী? সিরিয়াসলি? তবে মুখে বলল, আমার গরম লাগছে, এসি বন্ধ করলে নিশ্চিত হিটস্ট্রোক করব। রাত্রি অবাক চোখে চাইল, তবে কথা সত্য, নিভ্রাণের গলার কাছে বাস্তবিকই ঘাম জমেছে। এটা বন্ধ করে দুপাশের কাচ নামিয়ে দিন, তাহলেই তো হয়। কাচ নামালে ভিজে যাবা। ভিজব না, আমার সত্যি শীত করছে, দেখুন গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে গেছে, দেখুন, বলে হাত বাড়িয়ে দিল সে। নিভ্রাণ হাসল, ঠোঁটে হাসি বজায় রেখেই বিনা বাক্যে এসি বন্ধ করে দিল, জানালার কাচ নামালো। রাত্রি হাত বাড়িয়ে পানি ধরল, কোমর বাঁকিয়ে উল্টো দিকে ঘুরে জানালায় দুহাত রেখে বৃষ্টি দেখায় মনোযোগী তরুণী হয়ে উঠল। নিভ্রাণ এক পলক তাকালো, বেশ কিছু সময় তাকিয়েই থাকলো একাধারে। মেয়েটাকে কে বলেছিল এই সর্বনাশা শাড়ি গায়ে জড়াতে? কে বলেছিল এত খামখেয়ালিপনা করে বৃষ্টি দেখতে? দৃষ্টি সংযত করতে অক্ষম নিভ্রাণ উপায়ন্তর না পেয়ে শেষমেশ গাড়ির ইনার লাইটটা নিভিয়ে দিল। হঠাৎই আলো নিভে যাওয়ায় সংকুচিত ভঙ্গিমায় ঘাড় ফিরালো রাত্রি। ভ্রু কুঁচকে বলল, কি হলো, এটা নষ্ট হয়ে গেল? আমি নিভিয়ে দিয়েছি। কেন? আর সম্ভব হচ্ছে না রাত। কপালের ভাঁজ আরও গাঢ় হলো। কি সম্ভব হচ্ছে না? তোমাকে দেখা। রাত্রি অস্পষ্ট স্বরে আওয়াজ করল। কিছু বলার আগেই নিভ্রাণ থামিয়ে দিল, এখন চুপ, আর কথা না।